আজকের গল্প এক সুরের মায়াবী জগৎ থেকে, যেখানে আছেন হেমন্ত মুখার্জি, বেলা মুখার্জি আর এক তরুণ সুরকার Salil Chowdhury. এই গল্প শুধু সঙ্গীতের নয়, এটি ভালোবাসার সংগ্রাম আর মানবিকতার গল্প। চলুন শুনি হেমন্ত মুখার্জির নিজের লেখা থেকে তার জীবনের এক স্মরণীয় অধ্যায়। তখন নায়ক গায়কদের মধ্যে ছিলেন সায়গল ও পাহাড়ি সান্যাল। এরা দুজনেই নিউ থিয়েটার্সের বাঁধা শিল্পী। মাসে মাসে মাইনে, কোনো দুশ্চিন্তা নেই। নিউ থিয়েটার্সে যাতায়াত করতে করতে তাঁদের সঙ্গে পরিচয় হলো হেমন্ত মুখোপাধ্যায়ের। ধীরে ধীরে ঘনিষ্ঠতাও গড়ে উঠল। আর তখন ফিল্ম জগতে রাজত্ব করছেন নায়িকা গায়িকা শ্রীমতী কানন দেবী। তার সঙ্গেও আলাপ হলো হেমন্ত মুখার্জি। সেই সময় বেলা মুখোপাধ্যায়ের কাশীনাথ ছবির গান ও বনের পাখি চারদিকে জনপ্রিয়। বেলার সঙ্গে হেমন্তর পরিচয় তখন থেকেই। বেলা ও তার বোন আভা নিয়মিত রেডিওতে গান গাইতেন। তাঁদের মা হেমন্ত মুখার্জিকে বলতেন, ওদের মাথার ওপর কেউ নেই, তুমি একটু দেখাশোনা করো। এভাবেই একরকম অভিভাবক হয়ে উঠলেন হেমন্ত মুখার্জি বেলার পরিবারের। বেলার বাবা হঠাৎ মারা যাওয়ায় সংসারের ভার পড়ল বেলা মুখার্জির কাঁধে। মা ছাড়া কেউ নেই যিনি ভাই বোনদের দেখাশোনা করবেন। বেলা মুখার্জি তখন ভাই বোনদের প্রতি অসীম দায়িত্ব নিয়ে সংসার চালাচ্ছেন। এমন সময় ডাক এলো বোম্বে থেকে। সঙ্গীত পরিচালক খেমচাঁদ প্রকাশ চাইলেন বেলাকে দিয়ে তার ছবিতে প্লেব্যাক করাতে। মা রাজি হলেন, শর্ত একটাই, হেমন্ত মুখার্জিকে সঙ্গে যেতে হবে। 1944 সালে তারা দুজনে পা রাখলেন বোম্বেতে। বোম্বেতে তখন বড়ুয়া সাহেব আছেন তার হিন্দি ছবির জবাব নিয়ে। হেমন্ত মুখার্জির সঙ্গে দেখা করে বললেন, কলকাতায় দেখা করো, একটা ছবি করব, তাতে তুমি আর আমি মিলে সুর করব। এই আশায় ভর করে হেমন্ত মুখার্জি ফিরে এলেন কলকাতায়, কিন্তু ছবিটা আর হলো না। সামান্য কষ্ট হলেও মনকে আঘাত বসাতে দিল না তার। এরপর তিনি যুক্ত হলেন আর্টিস্ট অ্যাসোসিয়েশনের কাজে। সেইখানেই তখন চলছিল অল ইন্ডিয়া রেডিও শিল্পীদের ধর্মঘট। সেই সময় অমিয় বাগচি, বিকাশ রায়, কমল বোস এদের সঙ্গে হেমন্ত মুখার্জির নিয়মিত আড্ডা বসত। গভীর রাত পর্যন্ত গল্প হতো। কখনো ফিটন গাড়িতে চড়ে বাড়ি ফেরা, কখনো হেঁটে, এইসব দিন আজও তার স্মৃতিতে অমলিন। এদিকে বেলার মা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বিধানচন্দ্র রায় পর্যন্ত চিকিৎসা করালেও শেষ রক্ষা হলো না, মা মারা গেলেন। বেলা মুখার্জি তখন ভেঙে পড়লেন। ভাই বোনদের ভার পুরোপুরি এসে পড়ল তার ওপর। হেমন্ত মুখার্জি বুঝলেন এই অবস্থায় তাকে পাশে দাঁড়াতেই হবে। তাই নিজে বাড়িতে কথা বললেন, ওদের দেখাশোনা করতে গেলে বেলাকে বিয়ে করতেই হবে। তার বাবা মা রাজি হলেন। 7ই ডিসেম্বর 1945 হেমন্ত মুখোপাধ্যায় ও বেলা মুখোপাধ্যায়ের বিয়ে হয়ে গেল।
কিন্তু বেলা মুখার্জির টান রইল ভাই বোনদের দিকেই। তাই হেমন্ত মুখার্জি নিলেন ইন্দ্র রায় রোডে নতুন বাড়ি, যেখানে থাকবেন বেলা ও তার ভাই বোনেরা। তবু প্রতিদিন দুপুরে হেমন্ত মুখার্জি ফিরতেন মায়ের কাছে খেতে, তার মুখে হাসি ফোটাতে। হেমন্ত মুখার্জি বলেছিলেন, আমার জীবন যেন একটা নৌকো, যার কোনো বাঁধা ঘর নেই, তবু ভালোবাসাই সেই নৌকোর ঘর। এই নতুন সংসারে একদিন এলেন তরুণ Salil Chowdhury. IPTA সক্রিয় সদস্য তখন তিনি। অনেক গান শোনালেন, কিন্তু হেমন্ত মুখার্জি বললেন, এসব কোরাস গান রেকর্ড চলবে না। Salil Chowdhury একটু চুপ করে আবার ফিরে এসে বললেন, হেমন্তদা একটা অন্য গান করেছি, শুনবেন? এবং শোনালেন কোনো এক গাঁয়ের বধূর কথা তোমায় শোনাই শোনো। হেমন্ত মুখার্জি শুনে বললেন, গানটা ভালো, তবে একটু বাড়াতে হবে, রেকর্ডে দু পিঠ জুড়ে দাও। দুদিন পর Salil Chowdhury ফিরে এলেন পূর্ণ গান নিয়ে। হেমন্ত মুখার্জি বললেন, হয়েছে, আমি রেকর্ড করব। গায়ের বধূ বেরোলো আর হঠাৎই সাড়া পড়ে গেল। রেকর্ড বিক্রি হতে লাগলো ঝড়ের বেগে। একদিকে হেমন্ত মুখার্জির জনপ্রিয়তা আরও বেড়ে গেল, অন্যদিকে সলিল চৌধুরীও হয়ে উঠলেন ঘরে ঘরে পরিচিত নাম। এরপর এলো অবাক পৃথিবী, তারপর এলো সুকান্তর কবিতায় সুর দেওয়া রানার। হেমন্ত মুখার্জি বলতেন, রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘণ্টা বাজছে রাতে। গাইতে গাইতে মনে হতো আমিও যেন ছুটছি আমার গানের জগতে। এইভাবেই হেমন্ত মুখোপাধ্যায় শুধু নিজের গায়কই নয়, নতুন প্রতিভাকেও সুযোগ দিয়েছেন। বলতেন, যখন কেউ আমার কাছে ভালো সুর নিয়ে আসে আমি গান করি, কারণ প্রতিভা কখনো চাপা থাকে না। হেমন্ত মুখোপাধ্যায়ের জীবনের এই অধ্যায় আমাদের শেখায় ভালোবাসা, দায়িত্ব আর সঙ্গীত, এই তিনেই লুকিয়ে আছে জীবনের সৌন্দর্য।